নমস্কার আমার এখনকার নিবেদন মেঠকবি জীবনানন্দ দাস রচিত কুড়ি বছর পরে আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর গুড়ি পরে হয়তো ধানে ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সর কাশ হোগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিড়ের থেকে খড় পাখির নিড়ের থেকে খড় ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ এসেছে চাঁদ মাঝরাতে একরাস পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার অথবা জামের ঝাওয়ের আমের কুড়ি বছরের পরে তখন নাই তোমারে মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমা তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার অন্ধকারে জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তার বছরের পরে সেই কুয়াশায় পায় যদি হঠাৎ তোমারে নমস্কার